ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবার এনে আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করবো এইচএসসি দু হাজার পঁচিশে যা যার পরীক্ষা দিচ্ছেন, হয়তো আপনারা থাম্বনেইলে দেখতে পাচ্ছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনো স্কিপ করবেন না। তার আগে বলেন, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তার আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন, কারণ আপনার লাইক এবং Subscribe কারণ কিন্তু নতুন আরেকটা ভিডিও তৈরি করা অনুপ্রেরণা সৃষ্টি করে। এইচএসসি দু হাজার পঁচিশে যা যারা পরীক্ষা দিয়েছেন, শুধু তো আপনাদের জন্য সুখবর না, যে চব্বিশ যারা দিচ্ছে তারা কিন্তু এই সুযোগ সুবিধা পেয়েছে যে আপনার থামনে দেখতে কম্বাইন, এই নাম্বার, এই যে শব্দটা সেটা কিন্তু অনেকে কিন্তু বোঝে না। কম্বাইন মানে হচ্ছে যে আপনার এইচএসসির যে রুটিনে কিন্তু যে আপনার যেগুলো সাবজেক্ট আছে, যেগুলো মনে করুন বাংলা, ইংলিশ, এইগুলো যেগুলো সাবজেক্ট দুইটা পত্র আছে, অর্থাৎ প্রথম পত্র, দ্বিতীয় পত্র, প্রত্যেক শুধু বাংলা ইংলিশ না, এছাড়া অন্য অন্য সাবজেক্টের যে দুইটা পত্র আছে, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এক্ষেত্রে আপনারা একটা সুযোগ পাবেন যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে কিন্তু যে ফার্স্টটা দেওয়া হয় সেটাকে বলা হয় কম্বাইন। অর্থাৎ আপনি বাংলা প্রথম পত্রে একটা সাবজেক্টে কম পেয়েছেন, ধর তেত্রিশের চেয়ে যদি আপনি কম পান, মনে করেন আপনি বাংলা প্রথম পত্রে যে আপনি মনে করেন বিশ পেয়েছেন, অন্য একটা সাবজেক্টে বেশি পেয়েছেন, দ্বিতীয় দ্বিতীয় সাবজেক্টে যদি আপনি বেশি পান, তাহলে অর্থাৎ দুইটা সাবজেক্ট মিলে যদি আপনি ছেষট্টি পান, তাহলে কিন্তু মূলত আপনার রেজাল্টটা কিন্তু পাস আসবে। এক্ষেত্রে আপনার একটা জিনিস অনেকে জানেন না যে এমসিকিউর ক্ষেত্রে কিন্তু আলাদা পাস করতে হয়, যেহেতু বাংলা প্রথম পত্রে এমসিকিউ আছে, দ্বিতীয় পত্রে এমসিকিউ নাই, সেক্ষেত্রে বাংলা প্রথম পত্রের এমসিকিউতে আপনার দশটা এমসিকিউ কিন্তু হতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন যে আপনার কম্বাইন্ড বা নাম্বারটা আসলে তারা কীভাবে দেয়। শুধু এইচএসসি পঁচিশ না, এইচএসসি চব্বিশ বা তেইশ এর আগে যারা আছে তাদেরকে একইভাবে তারা কিন্তু নাম্বারটা দিয়ে এসেছে। এক্ষেত্রে ধারাবাহিকতা আপনারা কিন্তু সেই নাম্বারটা কিন্তু পাবেন। এক্ষেত্রে মনে করেন যে প্রথম পত্রে আপনার পরীক্ষাটা আগামীকাল কিন্তু পরীক্ষা, যদি আপনার পরীক্ষা কম না কম নাম্বারও পান তার কিন্তু সমস্যা নেই, দ্বিতীয় পত্রের জন্য আপনার বাড়া প্রিপারেশন নিতে হবে। এভাবে কিন্তু মূলত নাম্বারটা দেওয়া হয়। আশা করি বুঝতে পারছেন। তারপরে না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন। আপনি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার সাথে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন নলেজ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।